প্রয়াত হলেন তেহট্ট বিধানসভার বিধায়ক তাপস কুমার সাহা। বুধবার সকালে হঠাৎ তিনি বাড়িতে অসুস্থ হয়ে পড়েন। তড়িঘড়ি তাকে নিয়ে যাওয়া হয় তেহট্ট মহকুমা হাসপাতালে। চিকিৎসকরা ব্রেন স্ট্রোক হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করেন। শারীরিক অবস্থার অবনতি হলে তাকে কলকাতার অ্যাপোলোতে রেফার করা হয়। অ্যাপোলোতে চিকিৎসা চলাকালীন আজ বৃহস্পতিবার সকাল আটটা পনেরো নাগাদ বিধায়ক শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বিধায়ক তাপস সাহা উনিশশো ষাট সালে জন্মগ্রহণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঁয়ষট্টি বছর।
আমি যতদূর জানি আর এলাকাবাসী হিসেবে যতদূর আমি শুনেছি, গত পরশু দিন উনি ব্রেন স্ট্রোকে আক্রান্ত হন এবং তেহট্ট মহকুমা হাসপাতালে ওনাকে ভর্তি করা হয়। তারপর ওনাকে ওখান থেকে রেফার করলে ওনাকে অ্যাপোলোতে ভর্তি করা হয়। তারপর কিছুক্ষণ সেখানে অবজারভেশনে রাখার পরে শোনা যায় যে উনি প্রয়াত হয়েছেন। তা আমরা যতটুকু জানি, আমার ব্যক্তিগত মত থেকে আমি বলছি, উনি মানুষ হিসেবে খুবই ভালো ছিলেন। এতদ অঞ্চলের প্রত্যেকটা মানুষের সঙ্গে ওনার খুবই সহমর্মিতা, সহানুভূ সহানুভূতির সঙ্গে উনি সবার সঙ্গে মিশতেন। মানুষ হিসেবে উনি খুবই ভালো মানুষ ছিলেন এবং আমরা সকল সময় ওনাকে আমাদের কোনো কষ্টের কাজে বা দুঃখের কাজে ওনাকে সবসময় পাশে পেতাম। তা আজকে আমরা খুবই মর্মাহত যে খবর পেলাম আজকে সকাল আটটা পনেরো নাগাদ উনি প্রয়াত হয়েছেন। যে আমরা প্রত্যেকেই প্রার্থনা করি উনি যেন ঠাকুরের চরণে ঠাঁই পাই। এবং ওনার বিষয়ে আর কিছুই বলার নেই, একটাই কথা বলার যে তৃণমূল পার্টি একটা রত্ন আজকে আটটা পনেরোই তারা হারালো।
কখন আসবে মোটামুটি?
আসতে আমরা যা যতদূর শুনতে পাচ্ছি মোটামুটি সন্ধে বা প্রায় আটটা বাজতে পারে। এখানে দেহ আসতে আসা পর্যন্ত আটটা পর্যন্ত সময় লাগতে পারে, সঠিকভাবে বলতে পারবো না ঠিক কখন আসবে।
ওদের বিধানসভা কত দূর?
জানি না, ধারণা নেই আমার কলকাতা সম্পর্কে। আর সেটা দশটা বাজে না? বলছি কটা নাগাদ বেরোতে পারে? বারোটা পনেরো। আর তারপর ওখান থেকে বিধানসভা। আচ্ছা ঠিক আছে, আশা করি সঙ্গে থাকবে। বারোটা পনেরোই বেরোবে। বেরোবে। মেডিকেলে।